ওং শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে পঞ্চম অধ্যায়ে বীরভদ্রকৃত দক্ষযজ্ঞ ধ্বংস এবং দক্ষবধ। মৈত্র বললেন, ভগবান মহাদেব যখন নারদের মুখ থেকে শুনতে পেলেন যে সতী তার পিতা দক্ষ প্রজাপতি কৃতক অপমানিত হয়ে প্রাণ ত্যাগ করছেন এবং সেই যজ্ঞে উৎপন্ন রিভু নামক দেবতারা তার নিজের পার্ষদদের সৈন্য দলকে বিষ্ট প্রদর্শনে বাধ্য করছেন, তখন তিনি ভীষণ ক্রুদ্ধ হলেন। তিনি ভয়ঙ্কর উগ্ররূপ ধারণ করে ক্রোধ বশে অধর দংশন করতে করতে নিজ মস্তকের একটি জটা উৎপন্ন তিনি করলেন। বিদ্যুৎ এবং অগ্নির প্রজ্বলিত শিকার মতো তীব্র দীপ্তি বিচ্ছুরণকারী সেই জটা হাতে নিয়ে তিনি সহসা উঠে দাঁড়ালেন এবং গভীর অট্ট হাসির সাথে সেটিকে ভূমিতে নিক্ষেপ করলেন। তৎক্ষণাৎ সেটা জটা থেকে এক অতিকায় পুরুষ উৎপন্ন হলো। তার দেহ এতই বিশাল ছিল যে তার আকাশকে স্পর্শ করেছিল। তার সহস্র বাহু মেঘের মতো ঘোর কৃষ্ণবর্ণ, সূর্যের মতো তীব্র দীপ্তি সম্পন্ন, তিনটি চোখ, ভয়ঙ্কর দন্ত শ্রেণী, জ্বলন্ত অগ্নিশিখার মতো রক্তবর্ণ কেশ রাশি, গলায় নরমুণ্ডের মালা এবং সমস্ত হাতে বহু প্রকারের অস্ত্র ছিল। সেই বীরভদ্র যখন যুক্ত করে নিবেদন করল, ভগবান আমাকে ভগবান আমাকে কি করতে হবে আদেশ করুন। তখন ভগবান ভূতনাথ বললেন, বীর রুদ্র, তুমি আমারই অংশস্বরূপ, সুতরাং তুমি আমার পার্ষদদের অধিনায়ক রূপে দ্রুত গমন করো এবং যজ্ঞ সবেত দক্ষের বিনাশ তুমি সাধন করো। প্রিয় বিদুর কুপিত মহাদেব এই আদেশ দিলে বীরভদ্র সেই দেবাদিদেব পরমেশ্বর শঙ্করকে প্রদক্ষিণ করল। সেই সময় তার মনের মধ্যে এইরকম বোধ জন্মালো যে জগৎ সংসারে এমন কেউ নেই যে তার তেজ সহ্য করতে পারে, এবং অপর পক্ষে সে নিজ সর্বশ্রেষ্ঠ বীরদেরও তেজ সহ্য করতে সক্ষম। বীরভদ্র ভয়ঙ্কর সিংহনাদ করে এক উদ্যত স্থূল হস্তে দক্ষের যজ্ঞস্থলের উদ্দেশ্যে ধাবিত হল। তার সেই ত্রিশূল জগৎ সংসারের বিনাশকর্তা, যে মৃত্যু তাকে বিনাশ করতে সামর্থ্য ছিল। রুদ্রদেবের অন্যান্য অনুচররা মহাঘোর গর্জন করতে করতে বীরভদ্রের অনুগামী হল। সেই সময় দ্রুত গমনশীল বীরভদ্রের পায়ের নূপুর প্রভৃতি অলঙ্কার রিঙ্কিত হতে থাকল। এদিকে দক্ষের যজ্ঞশালায় উপবিষ্ট ঋতিক যজমান সদস্য এবং অন্যান্য ব্রাহ্মণ ব্রাহ্মণী পত্নীগণ উত্তর দিকের আকাশে ঘন ধূলি সঞ্চার হতে দেখে চিন্তা করতে লাগলেন, এ কি অন্ধকার হয়ে আসছে নাকি? না, অন্ধকার নয়, এ তো ধুলোর স্বাদ, কিন্তু এত ধুলো কোথা থেকে আসছে? এখন তো ঝড় হচ্ছে না, দস্যুদের উপদ্রব নেই, কারণ অপরাধীদের কঠোর শাস্তিদাতা রাজা প্রাচীন বহির এখনো জীবিত আছেন। গরুদেরও এখন দ্রুত বেগে ঘরে ফিরিয়ে আনা হচ্ছে না। তাহলে এ ধুলা কোথা থেকে এলো? এখনই কি জগতের প্রলয়ের সময় এসে গেল নাকি? তখন দক্ষ পত্নী প্রতিশ্রুতি এবং অন্যান্য রমণীগণ উদ্বিগ্ন চিত্তে বলতে লাগলেন, প্রজাপতি দক্ষ যে নিজের অন্যান্য কন্যাদের চোখের সামনে নির অপরাধ সতীর অবমাননা করেছিলেন, মনে হচ্ছে এ সকল সেই পাপেরই ফল। অথবা এমনও হতে পারে সংহার মূর্তি ভগবান রুদ্রদেবের অপমানেরই পরিণামে এইরূপ ঘটছে। প্রলয়কালে উপস্থিত হলে রুদ্রদেব যখন নিজের জটা কলাপ বিকীর্ণ করে এবং বহু প্রকার অস্ত্রে সুসজ্জিত তার বাহুগুলিকে দবস দণ্ডের মতো বিস্তীর্ণ করে তাণ্ডব নৃত্য করতে থাকেন, মহাদেব তাণ্ডব নৃত্য করতে থাকেন, তখন তার ত্রিশূলের ফলায় দিক গজেরা বিদ্ধ হয়ে যায়। তার বস বজ্র নিঘর্ষ তুল্য প্রচণ্ড অট্টহাসিতে দশ দিক বিতীর্ণ হয়ে যেতে থাকে। সেই সময় তার তেজ অসহনীয় হয়ে ওঠে। প্রচণ্ড ক্রোধের বশে ত্রিকুটি করাল সেই মুখমণ্ডল তার রূপকে করে তোলে অতি ভয়ঙ্কর। মহাদেবের সেই রূপকে করে তোলে অতি ভয়ঙ্কর। তার বিকট দন্তরাজির আঘাতে আকাশের নক্ষত্রগুলি হস্তত বিক্ষিপ্ত হয়ে যায়।
সেই রুদ্রদেবকে বারবার কুপিত করে স্বয়ং বিধাতার পক্ষেও কি কুশলে থাকা সম্ভব? সেখানে উপস্থিত ব্যক্তিরা ভয় বিহুল দৃষ্টিতে এই রকম বহু কথা বারবার বলতে থাকলেন। এরই মধ্যে আকাশ ও পৃথিবীর সব দিকে অজস্র রকমের মহাভয়ঙ্কর উৎপাত, দুলক্ষণ অমঙ্গল সূচক ঘটনা ঘটতে শুরু করল এবং তার ফলে দৃঢ় হৃদয় দক্ষের মনেও ভয় জন্মালো। বিদুর এই সময় রুদ্রা রুদ্রা অনুচরণ চরগণ দ্রুত গতিতে এসে সেই বিশাল যজ্ঞমণ্ডপ চারিদিক থেকে ঘিরে ফেলল। তাদের হাতে বহু রকমের অস্ত্রশস্ত্র ছিল। তাদের মধ্যে কেউ ছিল বামনাকৃতি, কেউ বা পিঙ্গল বর্ণ, কেউ পীত বর্ণ, কারোর মুখ কারো বা উদার মকরের মতো ছিল। তাদের মধ্যে কেউ কেউ প্রাক বংশশালা, কেউ বা পত্নীশালা, কেউ শোভামণ্ডপ, আবার অন্যান্য অগ্নি ধ্রুবশালা, যশমান যশমান গৃহ এবং পাকশালা। এইভাবে যজ্ঞস্থলের বিভিন্ন দিকে অবস্থিত কর্মকাণ্ডের প্রয়োজনীয় মণ্ডপগুলি ভেঙ্গে ফেলল। আবার কেউ কেউ যজ্ঞ পাত্রগুলি চূর্ণ বিচূর্ণ করে ফেলল, কেউ বা আহনীয় প্রভৃতি যজ্ঞীয় অগ্নিগুলিকে বিনষ্ট করল, কেউ কেউ যজ্ঞকুণ্ডে মূত্র ত্যাগ করল, আবার অপর কেউ যজ্ঞ বেদীর সীমাসূত্র ছিঁড়ে ফেলল, কেউ কেউ মুনিগণের উপরে উপদ্রব করতে লাগলো, কেউ বা স্ত্রী লোকজনদের তর্জন করতে লাগলো, আবার অন্যরা নিকটবর্তী পলায় নেশুক দেবতাদের ধরে ফেলল। রুদ্রা অনুচর মুনি মুনিমান ভুণ্ড মুনিকে, বীরভদ্র প্রজাপতি দক্ষকে, চণ্ডীশ পূষানকে এবং নন্দীশ্বর ভাগ দেবতাকে বন্ধন করল। ভগবান রুদ্রের পার্শ্বদের এই ভয়ানক মারণ লীলা দেখে এবং তাদের নিক্ষিপ্ত প্রস্তাবের আঘাতে মারাত্মকভাবে আঘাত হয়ে সেখানে যত ঋত্বিক সদস্য এবং দেবতা ছিলেন সকলেই যেমনভাবে পারেন পলায়ন করলেন। ভুণ্ডমুনি ধ্রুব নামক যজ্ঞপাত্র হাতে নিয়ে আহুতি দিচ্ছিলেন।
বীরভদ্র তার অশ্রুসূপ উৎপাটিত করে ফেলল, কারণ তিনি পূর্বে প্রজাপতির যজ্ঞ সভায় অশ্রু প্রদর্শন করে মহাদেবকে উপহাস করেছিলেন। ক্রোধাবিষ্ট বীরভদ্র ভগদেবতাকে মাটিতে ফেলে তার চোখ দুটি উপড়ে নিল, কারণ দক্ষ যখন শিব নিন্দা করতে করতে তাকে অভিশাপ দিয়েছিল, সেই সভায় উপস্থিত ভগ চোখের ইঙ্গিতে তাকে প্রচলিত করেছিলেন। এরপরে বীরভদ্র অনিরুদ্ধের বিবাহের সময় বলরাম কালিঙ্গা রাজার যে অবস্থা করেছিলেন, তেমনি পুষের দাঁতগুলি উৎপাটিত করল, কারণ দক্ষ যখন জগৎ পূজা শিবের নিন্দাবাদ করেছিলেন, তখন পূষা দন্তে বিকাশিত কর হেসেছিলেন। তারপরে বীরভদ্র দক্ষের বুকের উপরে বসে অত্যন্ত তীক্ষ্ণ ধার এক তরবারি দিয়ে তার শিরচ্ছেদ করতে প্রয়াসী হলো, কিন্তু বারবার বহু প্রকারে চেষ্টা করেও তখন তার দেহ থেকে মস্তক পৃথক করতে পারল না। এইভাবে কোনো অস্ত্রশস্ত্রের দ্বারাই দক্ষের ত্বক ভেদ করা যাচ্ছে না দেখে বীরভদ্র অত্যন্ত আর্য নৃত্য হয়ে দীর্ঘক্ষণ চিন্তা করতে লাগলো। তারপর সেই যজ্ঞ ভূমিতে যজ্ঞীয় পশুবধের সাধন স্বরূপ সংখ্যা জ্ঞাপন যোগ রয়েছে দেখে তার সাহায্যে দক্ষরূপী যশমান পশুর দেহ থেকে মুন্ড বিচ্ছিন্ন করে ফেলল। সেখানে উপস্থিত ভূত প্রেত পিশাচীদের তার এই রকমের প্রশংসা করে উচ্চ স্বরে সাধুবাদ দিতে থাকলো। অপর পক্ষে দক্ষের দল ভূতদের মধ্যে ঠিক তার বিপরীত প্রতিক্রিয়া হলো, অর্থাৎ তারা নিন্দাবাদ সহ হাহাকার ধ্বনি করতে লাগলো। কুপিত বীরভদ্র দক্ষের মস্তকটি সে যজ্ঞের দক্ষিণা অগ্নিতে আহুতি স্বরূপ প্রদান করে সেই যজ্ঞশালায় অগ্নি সংযোগ করে সেটিকে ধ্বংস করে ফেলল এবং কৈলাস পর্বতে ফিরে চলল। শ্রী শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে দক্ষযজ্ঞ ধ্বংস নামক পঞ্চম অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।